হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের মাইক্রোসফট এক্সেলের 20তম ক্লাস। আজকে আমাদের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে sum function. sum function কোথায় ব্যবহার করতে সেটা একটু দেখে নেই। sum ফাংশন দিয়ে আমরা যোগ করতে পারবো। এটা দিয়ে আমরা নির্দিষ্ট কিছু সেলকে যোগ করতে পারবো, অথবা নির্দিষ্ট সেল অ্যাড্রেস সিরিজ যোগ করতে পারবো, অথবা তিনটি একসাথে মিলেও যোগ করতে পারবো। এটা কিভাবে করতে হয় নিশ্চয়ই আমরা এখন প্র্যাকটিক্যাল দেখব। সাম ফাংশনের সিনট্যাক্স হচ্ছে, আমরা যখন sum লিখে ব্রেকেট দিব তখন number 1 comma number 2 comma dot dot এভাবে চলতে থাকবে। এর মানে হচ্ছে নাম্বার 1 মানে হচ্ছে আমি একটা ভ্যালু দিব, তারপর আমি কমা ইউজ করব, পরবর্তী আরেকটা ভ্যালু দিব, দেন আবার কমা ইউজ করব। এভাবে আমরা সিরিজ চলতে থাকবো এবং আমরা এই কাজটা করতে পারবো। চলুন দেখা যাক এই কাজটা আমরা কিভাবে করি। আমরা জানি প্রথমে যে কোনো ফর্মুলা ইউজ করার জন্য প্রথমে ইকুয়াল ইউজ করতে হয়। তো আমরা ইকুয়াল দিলাম, SUM sum function লিখলাম, লেখার পরে আমরা ব্রেকেট দিলাম, ব্রেকেটে আসছে নাম্বার 1। আমি যদি এরকমভাবে সেল অ্যাড্রেস দেই যে এটা হচ্ছে A6 বা ক্লিক করলেও হয়ে যাবে A6 comma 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 comma, এভাবে যদি আমরা কমা দিই এবং ব্রেকেট দেই এই সিরিজ যোগ হয়ে যাবে 23। অথবা আমরা যদি এরকমভাবে করি SUM sum starting সেলে ক্লিক করব, এখান থেকে কোথায় যাব সেজন্য আমরা এরকম কোলন ইউজ করে লাস্ট সেল গিয়ে ক্লিক করব এবং ব্র্যাকেট ক্লোজ করব, এন্টার দিব, তাও যোগ হয়ে যাবে। কিন্তু যখন আমরা অনেক লম্বা সিরিজ যোগ করব সেক্ষেত্রে যদি আমরা মাউস দিয়ে এভাবে ড্রাগ করি অনেক সময় প্রয়োজন, সেক্ষেত্রে আমরা ইকুয়াল দিয়ে SUM sum starting cell A6 colon F6 enter, মানে যত বড় লম্বা সিরিজ হোক সে আমরা লিখে দিলেও যোগ হয়ে যাবে। যদি ছোট সিরিজ থাকে আমরা মাউস পয়েন্টার দিয়ে ড্রাগ করে লাস্ট সেলে রেখে গিয়ে হোমে থাকা অবস্থায় অটোসামে ক্লিক করলেও sum হয়ে যাবে। তার মানে আমরা কয়েকটা পদ্ধতির মাধ্যমে যোগ করতে পারি। আমি যে বললাম সিরিজ, সিরিজটা কীভাবে কাজ করে, আমরা যদি বলি এরকম যে এই একটা সিরিজ, এই একটা সিরিজ যোগ করব, এই একটা সিরিজ যোগ করব, 2 করব, 3 করব, 5 করব এবং নিচে এই 8টা আমি একটা জায়গায় যোগ করতে চাই। কিভাবে করতে পারি? এক নম্বর পদ্ধতি ছিল এরকম যে এটা যোগ, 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 58। বাট এরকম যদি আরও অনেক সেল থাকে তো সারাদিন তো এভাবে যোগ করা যাবে না, কিন্তু এই মাঝের এই সেলগুলি আমার যোগ করার প্রয়োজন নাই। সেক্ষেত্রে আমরা কিভাবে করতে পারি? Equal SUM sum starting cell colon ending cell comma colon ending cell comma এই cell comma এই cell comma এই cell comma এই সেল, ব্র্যাকেট ক্লোজ 58। তার মানে হচ্ছে আমরা সূত্রটা খেয়াল করি, এই এখান থেকে এই সিরিজ, মানে এই এখান থেকে এই সিরিজ, এই শিটের অন্য কোনো জায়গার আবার একটা সিরিজ, এবং এত নম্বর সেল, এত নম্বর সেল, এত নম্বর সেল অথবা কোনো সিরিজ আমরা সহজে যোগ করে নিতে পারবো। এই সূত্রের একটা সুবিধা হচ্ছে মাঝে যদি কোনো টেক্সট থাকে তাতেও কোনো সমস্যা নেই। যেমন আমি এখানে বলছি আলাদা টেক্সট what, কিন্তু সে আমার যোগের ফলাফলে কোনো ইফেক্ট করবে না। কিন্তু আমরা আগে যেটা শিখছিলাম ম্যানুয়াল পদ্ধতিতে, সাপোজ এটা যোগ এটা যোগ এটা যোগ এটা যোগ আমি করে ব্র্যাকেট ক্লোজ কর, ব্র্যাকেট লাগবে না এখানে, ইন্টার যোগ হয়ে গেল 11। বাট এখানে যদি কোনো টেক্সট চলে আসে এই রেজাল্ট কিন্তু আসবে না, আসবে ফলস, ভ্যালু is false, মানে অর্থাৎ ভ্যালু এখানে আসে নাই। কারণ এখানে আমরা এই যে সেলটা যোগ করেছিলাম সেখানে আমি হঠাৎ একটা টেক্সট দিয়ে দিয়েছি, এখানে টেক্সট দেওয়া যাবে না, অবশ্যই নাম্বার হতে হবে। কিন্তু যদি আমরা এই সিরিজ যোগ করি সেক্ষেত্রে টেক্সট হলো আমার কোনো সমস্যা হবে না, সে যোগ করে দিয়ে দিবে। তার মানে হচ্ছে আমরা একটা সেলের ভিতরে যেমন সিরিজ যোগ করতে পারি, সিরিজ যোগ করতে পারি, নির্দিষ্ট সেল থাকলেও সেটা আমরা যোগ করতে পারি। তাহলে যোগ করার সর্বোচ্চ ভালো পদ্ধতি হচ্ছে sum যোগ করা। ঠিক আছে, আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। অথবা যদি এভাবে সিরিজের টান দিয়ে এখানে ইকুয়াল দিই তাও যোগ হয়ে যাবে। এবার আমরা sum ফাংশন যোগ করতে পারি। নেক্সট যে আমরা 20 নম্বর যে ক্লাস 21 যে ক্লাসটা হবে সেটা হবে sum if. Sum if অর্থাৎ পরবর্তী আমরা রেঞ্জ, ক্রাইটেরিয়া, sum রেঞ্জ এ সম্পর্কে আলোচনা করে আমরা সুন্দর একটা এক্সাম্পল সহকারে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।